কোটিপতি থেকে পোশাক শ্রমিক, চার সন্তান নিয়ে নাহারের মানবেতর জীবনযাপন। সতেরো বছর আগে চাঁদপুরের হাজীগঞ্জের মেয়ে জীবন নাহার ইতির বিয়ে হয় একই জেলার ফরিদগঞ্জ উপজেলার মোহাম্মদ মহসিনের সঙ্গে। বিয়ের পর থেকে ইতির সুখের সংসার, থাকতেন ঢাকার ধানমন্ডির নিজস্ব ফ্ল্যাটে। স্বামীর ছিল ট্রাভেল এজেন্সির বড় ব্যবসা। একে একে তাদের সংসার আলোকিত করে আসে চার সন্তান, এর মধ্যে দুই সন্তান যমজ। তাদের নিয়ে আনন্দের সীমা ছিল না ইতি ও তার স্বামী মহসিনের। কিন্তু হঠাৎ করে সবকিছু তাসের ঘরের মতো ভেঙে পড়ে। করোনার সময়ে ঘুরে যায় তাদের জীবনের গতি। ধীরে ধীরে ঢাকার বাড়ি, গাড়ি, গ্রামের জমি, ব্যাংক ব্যালেন্স সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যান তারা। শুরু হয় ইতির দুঃখের জীবনের। সেই থেকে এখনো কষ্টের অথৈ সাগরে ভাসছেন তিনি। চার সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তিনি।
দুই হাজার আট সালে ধানমন্ডি জিগাতলায় থাকতাম। উনি এজেন্সি ব্যবসা করতেন ম্যান পাওয়ারের। ওনার গুলশান দুয়ে ওনার এজেন্সি ছিল।
ইতি জানান, দুই হাজার বিশ সালে করোনার সময় তার স্বামী বিদেশে লোক পাঠানোর জন্য টাকা বিনিয়োগ করেন, কিন্তু কিছু লোক তার সঙ্গে প্রতারণা করলে তিনি বড় ধরনের লোকসানে পড়ে যান। এই সময় টাকা পরিশোধ করতে গ্রামের বাড়ি, ঢাকার বাড়ি সবকিছু বিক্রি করে দিতে হয় মহসিনকে।
উনিশ বিশ সালে আমার হাজব্যান্ডের ব্যবসা আস্তে আস্তে মার মানে মার খেতেছে। ওনার ব্যবসার মধ্যে মনে করেন তখন ম্যান পাওয়ারের জন্য যে টাকাগুলো জমা দেওয়া হয়েছে বিদেশে, ওই টাকাগুলো ওনারা মেরে দিছে, আর যোগাযোগ করে নাই। তো অনেক টাকা লোকসান হয়েছে। এগুলো মনে করেন আমার শ্বশুর বাড়ির যত জায়গা জমি ছিল ওগুলো সব বিক্রি করে অর্ধেক টাকা দেওয়া হয়েছে।
এরপর দুই হাজার একুশ সালে ঢাকা থেকে চলে আসার সিদ্ধান্ত নেন তারা। কিন্তু গ্রামের বাড়ি চাঁদপুরেও ঠাঁই হয়নি তাদের, কেননা সেখানকার সব সম্পত্তি বিক্রি করে দেনা শোধ করতে হয় তাদের। পরে তারা চলে আসেন চট্টগ্রামের বোয়ালখালীর গোমদণ্ডিতে ইতির বোনের বাড়িতে।
বোয়ালখালীতে আমার বড় বোন বিয়ে দিছি, তো এখানে বড় বোনের কাছে এসে উঠছি। বড় বোনের কাছে ওঠার পরে বড় বোনের জামাই একটা মুদির দোকান দিচ্ছে, ওই দোকানে আমার হাজবেন্ড বসতো, প্রায় এক বছরের মতো বসছে উনি। তারপরে বসার পরে বড় বোনের জামার মুদির দোকানে একটু মানে চলতেছে না, না চলাতে উনি এই ওষুধের দোকান দেওয়া শুরু করলো, মানে ভেঙে ওষুধের দোকান দিচ্ছে। তো তখন আবার আমার হাজবেন্ড ওখানে বসতে পারে না, কারণ ওনার আইডিয়া ছিল না ওষুধ সম্বন্ধে। তারপরে প্রথম কয়দিন বসছে, বসার পরে ওনাকে মানে ওইখানে বুঝে নাই। তারপরে উনি এই চব্বিশের অক্টোবরে এন মোহাম্মদে ঢুকছে। হ্যাঁ, আর এর মধ্যে আমি বাইশের অক্টোবরে ম্যাপ ফুটওয়ারে ঢুকছি।
ওই বছরের চোদ্দই অক্টোবর তিনি স্ট্রোক করেন। চিকিৎসকের শরণাপন্ন হলে জানা যায় মহসিনের শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে অনেক আগেই। এর মোহাম্মদ চাকরির চোদ্দ দিনের মাথায় মারা যান মহসিন।
উনি ব্রেন স্ট্রোক করছে, তো ব্রেন স্ট্রোক করার পরে তারপর আমরা চিকিৎসা করানোর পরে ধরা খাইছে ওনার ব্লাডের সাদা অংশটা ক্যান্সার হয়ে গেছে। আমি চিটাগং মেডিকেলে ট্রিটমেন্ট করছি, তারপরে ন্যাশনাল ন্যাশনালে ট্রিটমেন্ট করছি চট্টগ্রামে, তারপরে ডায়াবেটিস হসপিটালে ইয়ে করছি। এটা হয়েছে লাস্ট পর্যায়ে এক সপ্তাহ আগে। ওনার এই ছিল সাতচল্লিশ।
স্বামীকে চাঁদপুরের মাটিতে শুইয়ে জীবনের বাকি সময়টুকু সেখানেই থাকতে চেয়েছিলেন নিজেও, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ইতির ঠাঁই হয়নি সেখানেও। আবার তাকে চলে আসতে হয়েছে চট্টগ্রামের বোয়ালখালীতে। এসে যোগ দেন নগরের বায়েজিদ এলাকার ম্যাপ ফুটওয়ার লিমিটেডে। প্রতিদিন শহর থেকে দূরের বোয়ালখালী উপজেলায় ফিরে যেতে হয় তাকে। তিনি বলেন, সারাদিন কারখানায় কাজ করলেও মন পড়ে থাকে সন্তানদের কাছে। স্বামীকে এত তাড়াতাড়ি হারাবো কখনো ভাবিনি। চার সন্তানের একজন বড় মেয়ে সামনে এসএসসি পরীক্ষা দিবে, দ্বিতীয় মেয়ে অষ্টম শ্রেণীতে পড়ে। যমজ সন্তানদের একজন ছেলে এবং একজন মেয়ে। তাদের বর্তমান বয়স পাঁচ বছর। বর্তমানে দুই মেয়ের পড়াশোনার খরচ, চিকিৎসা, বাচ্চাদের খাবার, ঘর ভাড়া, পরিবহন খরচ, বাজার সহ আমার মাসিক খরচ তিরিশ হাজার টাকা। কিন্তু মাস শেষে বেতন পাই ষোলো হাজার টাকা। এর অর্ধেক টাকা ভাড়া ও খাবারে চলে যায়। বর্তমানে পাঁচ লাখ টাকার বেশি ব্যক্তিগত ঋণ আছে। স্বামীর পাওনাদাররাও ঘিরে ধরেছেন। এ থেকে কবে মুক্তি মিলবে জানি না। আমি এই অবস্থা থেকে বাঁচার জন্য সমাজের বিত্তবান ও হৃদয়বান লোকদের সাহায্য কামনা করছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।